সবাই খেয়াল করেন, আমরা এখন কি শিখবো? কাটিং। এই কাটিং এর মধ্যে সর্বপ্রথমে আজকে একটা জিনিস আপনাদেরকে শিখাবো। খেয়াল করেন, আপনারা অনেক সময় খেয়াল করে দেখবেন যে এলাকার দর্জিরা বাচ্চাদের প্যান্ট তৈরি করে দেয় একরকম, প্যান্টের পটি থাকে আরেক রকম, এরকম তৈরি করে দিয়ে বলে যে ডিজাইন তৈরি করে দিয়েছি। আসলে বিষয়টা এমন না, উনি কাপড়ের পটিটা বাইর করতে পারে নাই। আজকে আমি এই পোশাকটা দিয়ে প্যান্টের পটি এবং পাইপিং দুইটাই বাইর করব, জাস্ট একটা সহজ নিয়মে। আজকে এটা সকলে সুন্দর করে খেয়াল করবেন। আমার এখানে লেখা আছে দুই ভাঁজ, কয় ভাঁজ, কয় পাট, কয় পিস, অর্থাৎ কাপড়টা দুইটা ভাঁজ দিতে হবে, চারটা পার্ট করতে হবে, আর কাটলে কয় পিস হবে? সবাই সুন্দর করে খেয়াল করেন। আমার এই যে কাপড়, এটা কি কাপড়? জাপানি কাপড়। কি কাপড়? আচ্ছা, আমার এই জাপানি কাপড়ে এটা হচ্ছে সঠিক রেখা। কি রেখা? সঠিক রেখা অর্থাৎ লম্বা, সঠিক রেখা অর্থাৎ, আর এখান থেকে এটা জৈব রেখা অর্থাৎ চওড়া, জৈব রেখা অর্থাৎ কি? আচ্ছা, আমি এই কাপড়টা দুইটা ভাঁজ দিব। কয়টা ভাঁজ দেব? এখান থেকেই একটা ভাঁজ, সুন্দর করে খেয়াল করেন, এখান থেকে এই কাপড়টাই একটা ভাঁজ দিয়ে দিলাম আমি। এক ভাঁজে আমার এখানে পাট হয়েছে কয়টা? এক একটা পোশাকের এক এক রকম কাটিং, এক এক রকম চিত্র, এক এক রকম সূত্র, এক এক রকম ভাঁজ। প্রত্যেকটা ভাঁজ কিন্তু একই রকম হবে না, ঠিক আছে? আমি একটা ভাঁজ দিয়েছি, এক ভাঁজে কয়টা পাট হয়েছে এখানে দেখেন তো? দুই পাট। এক ভাঁজে আমার ভাঁজ হবে কয়টা এখানে? দুই ভাঁজ। আমি এটার মধ্যখান থেকে এই আরো একটা ভাঁজ দিয়ে দিলাম। কয়টা ভাঁজ হয়েছে তাহলে? দুইটা। ভাঁজ হয়েছে কয়টা? পাট হয়েছে কয়টা? আচ্ছা, আমি একটু দেখে নেব যে ভাঁজ আমার দুইটা হয়েছে কিনা আদেও। এই সবাই এখন সুন্দর করে খেয়াল করেন, আমি এখান থেকে এই একটা ভাঁজ খুললাম। কয়টা খুলছি? এখান থেকে আরেকটা ভাঁজ খুললাম, তাহলে ভাঁজ খুললাম কয়টা? আমি এখান থেকে এই একটা ভাঁজ দিয়ে দিলাম। এক ভাঁজে পাট হয়েছে কয়টা? এটার মধ্যখান থেকে আরেকটা ভাঁজ, তাহলে ভাঁজ হয়েছে কয়টা? দুইটা। চারটা কিভাবে হচ্ছে? ভাঁজ হচ্ছে দুইটা। আবার দেখেন, আমি এখান থেকে একটা ভাঁজ খুলছি, এই এক ভাঁজ, পাট আছে কয়টা? এখান থেকে আরেকটা ভাঁজ, তাহলে ভাঁজ দুইটা হচ্ছে না? ভাঁজ হয়েছে দুইটা, পাট লাগবে কয়টা? আচ্ছা, আমরা এখানে এখন দেখবো যে চারটা পাট আমার এখানে আছে কিনা। সবাই সুন্দর করে খেয়াল করেন, 1 2 3 4, দুই ভাঁজে কি চারটা পাট হয়েছে? আচ্ছা, এই চিত্রটা, এই ভাঁজটা দেওয়ার পরে আমরা যখন কাটার জন্য এখানে চিত্রটা অঙ্কন করব, আমরা যখন কাটার জন্য চিত্রটা অঙ্কন করব, জাস্ট এই জোড়া কাপড়টা, এই সাইডটা জোড়া না, আর এই সাইডটা কাটা আছে না, এই জোড়া কাপড়টা নিচে দিব আর এই কাটা সাইডটা উপরে দিয়ে দিব। এই কাজটুকুর কারণে আমার নিচের থেকে পটি পাইপিং খুব সুন্দরভাবে বাইরে আসবে। আমি বোঝাইতে পারছি? এই যে জোড়া সাইডটা, এটাই নিচে দিয়ে দিচ্ছি, সুন্দর করে খেয়াল করেন, এই নিচে আর এটাই উপরে। বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, এখন আমি এখানে চিত্রটা অঙ্কন করব।
সবাই খেয়াল করেন, আমার এখানে রাবার ঘর সবার জন্য কত ইঞ্চি? আমি রাবার ঘর 2 ইঞ্চি নিয়ে নিলাম। লম্বা কত ইঞ্চি আছে আমার? এটা আমার 13 ইঞ্চি, ঠিক আছে। এখান থেকে আমার কোমর লাইন আছে কত? এখান থেকে এই সেম আমি 11 নিয়ে নিলাম। এখান থেকে কত নিতে হবে? এই 11 নেওয়ার পরে আমার চিত্রটা কাটতে হবে কোথা থেকে? এই নিচ থেকে, এখান থেকে কাটতে হবে না? বুঝতে কি অসুবিধা আছে আপনাদের? বুঝতে কোথাও অসুবিধা আছে? আচ্ছা, আমি এটা এখন কাটবো। কোথা থেকে কাটবো? এই নিচ থেকে। এই দেখতে পাচ্ছেন তো সকলেই? আমি নিচ থেকে এটা কাটতেছি। আচ্ছা, আমার এই সাইডে কাটা আছে, কাটা লাগবে? এই উপরে কাটা আছে, কাটা লাগবে? আচ্ছা, আমার রাবার ঘর আছে কত ইঞ্চি? এই 2 ইঞ্চি কাপড় এখান থেকে ভাঁজ দিয়ে দিলাম। দেওয়ার পরে আমার কেচি এখানে কথা বলবে, কি বলবে? কুট্টুস। এই আমি পয়েন্ট করে দিলাম যে শুরু থেকে 2 ইঞ্চি রাবার ঘর, ঠিক আছে। লেখা আছে 2 ভাঁজ 4 পাট, কয় পিস? কাপড়টা কি দুইটা ভাঁজ দিছিলাম, 4টা পাট ছিল, কাটলে কয় পিস হবে? আচ্ছা দেখেন তো আমার এখানে কয় পিস আছে? 2 পিস কি আছে? এই দুইটা পিস কাপড়ে আমি উল্টা সোজা পয়েন্ট করে নিব। আমি এই যে কোড়ার চিহ্ন দিচ্ছি এটা হচ্ছে উল্টা পাট, এই যে কোড়ার চিহ্ন দিয়ে দিলাম এটা হচ্ছে উল্টা পাট। এই যে দুইটা সাইডে আমি কোড়ার চিহ্ন দিয়েছি এটা হচ্ছে উল্টা পাট, আর যে সাইডে দাগ দেয় এটা কি পাট? বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, এবার খেয়াল করেন, এটা আমি রেখে দিলাম। এই যে কাপড়টা আমি নিচ থেকে কাটছি, কেটে ফেলছি না, এখানে জোড়া আছে, দেখছেন জোড়া থাকার কারণে আমার এখানে কতটা চওড়া হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে আমি কি তৈরি করব? পটি এবং পাইপিং, পটি এবং আচ্ছা সবাই খেয়াল করেন, আমার পাইপিং এর মধ্যে লেখা আছে পাইপিং এর লম্বা সবার জন্য কত ইঞ্চি? পাইপিং এর লম্বা, আর এখান থেকে এটা পাইপিং এর চওড়া, আপনার ঘেরের মাপ কত ইঞ্চি আছে? আবার এখান থেকে এটা নিতে হবে কত? 2 ইঞ্চি। আচ্ছা, মধ্যখানে লেখা আছে এক ভাঁজ, কয় ভাঁজ? আচ্ছা দেখেন তো আমার এই কাপড়টার মধ্যখানে একটা ভাঁজ আছে কিনা। এই কাপড়টা কি একটা ভাঁজ আছে না? এই একটা ভাঁজ আমি দিয়ে নিলাম, সুন্দর করে খেয়াল করেন, এই এক ভাঁজ, পাট আছে কয়টা এখানে? দুইটা, এক ভাঁজ দুই পাট, লম্বা কত ইঞ্চি আর চওড়া ঘেরের মাপ থেকে 1 বা 2 ইঞ্চি। তাহলে এখান থেকে কাটলে আমার 2 পিস হয়ে যাচ্ছে। এই আমার 2 পিস হয়ে গেছে, কয় পিস হয়ে গেছে? আচ্ছা সবাই সুন্দর করে খেয়াল করবে, কেউ কথা বলবে না। পাইপিং এর লম্বা আছে 2 ইঞ্চি, কত আছে? আর চওড়া আছে ঘেরের মাপ থেকে 1 বা 2 ইঞ্চি। এই পাইপিংটা আমি ধারবা কিনা মধ্যখান থেকে একটা ভাঁজ দিয়ে নিবো আগে।
এই ভাঁজ দিয়েছি না আমি, দেওয়ার পরে এটা ধার বা কিনা দিয়ে এখান থেকে এইভাবে একটা সীমিত ভাঁজ দিতে হবে। দিয়েছি। এই ভাঁজটা আমার এই সাইডও দিতে হবে, এই ভাঁজটা আমার এই সাইডও দিতে হবে, এই ভাঁজটা এই সাইডও দিতে হবে। দেওয়ার পরে এটার মাপে, এই পাইপিং এর মাপে এই যে কাপড়টা আছে, এই কাপড়টা এর মাপে আমার সুন্দর করে কুচি দিতে হবে। এই কাপড়টা এর মাপে কি দিতে হবে? অর্থাৎ ঘেরের মাপ আছে, এই যে কাপড়টা বেশি আছে এটার মাপে কি দিব আমরা? বুঝতে অসুবিধা আছে কোথাও? আচ্ছা আমি কুচি দিব এখন। আচ্ছা খেয়াল করেন, পাইপিংটা ধার বা কিনা দিয়ে কি থাকবে? ভাঁজ থাকবে। ভাঁজটা আমরা সবাই দিয়ে দিব। আমি এটা কিন্তু কুচি দিচ্ছি, ঠিক আছে? কুচি দিয়ে আমি এটা এখন কি করব? সেলাই। কি সেলাই? জাপানি সেলাই। এই এখান থেকেও আমি এটা কুচি দিয়ে দিব। সবাই খেয়াল করবো আমরা এখানে পটিটা কি সেমের মাপে কুচি হয়েছে দেখেন তো, ঠিক আছে না? এখন ঠিক আছে না? এই আমি এটা কুচি দিয়ে দিলাম। আচ্ছা সবাই সুন্দর করে খেয়াল করবো যে এটা এর মাপে কুচি আমার হয়েছে কিনা। সবাই খেয়াল করেন, এই সেম হয়েছে দেখেন তো, এটা এখন সেম হয়েছে না? আচ্ছা এই পাইপিংটা ধার বা কিনা দিয়ে কি দিতে হবে? ভাঁজ, ঠিক আছে? ভাঁজ দেওয়ার পরে এই পাইপিংটা এটার মধ্যে সম্পূর্ণ ঢুকবে। এই পাইপিংটা এটার মধ্যে কতটুকু ঢুকবে? সম্পূর্ণ। এই আমি সম্পূর্ণ ঢুকাই দিলাম। দেওয়ার পরে এটা আমার কি করতে হবে? সেলাই। এটা এখন আমার কি করতে হবে এখানে? সেলাই। ধার বা কেনা দিয়ে ভাঁজ দিয়ে সম্পূর্ণটা এর মধ্যে ঢুকাই দিব, দিয়ে কি করতে হবে? এটা আমার সেলাই। এই এতটুকু কি বুঝতে অসুবিধা আছে আপনাদের? উল্টা উল্টা সর্বদা কোথায় থাকবে? বাইরে। উল্টা উল্টা আমি বাইরে রেখে দিলাম। দেওয়ার পর এখানে কত ইঞ্চি সেলাই করতে হবে? সর্বোচ্চ 1.5 ইঞ্চি। সর্বোচ্চ কত ইঞ্চি? এই আমার একটা সাইড কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি এই পার্টটাই রেখে দিলাম। এখন আমি একটা পটি তৈরি করলাম। কি তৈরি করলাম? এই পটিটা এখান থেকে 3.5 থাকলে এখানে কত থাকবে? এখানে এখানে 4 থাকলে চতুর্থ সাইডে, 5 থাকলে চতুর্থ সাইডে। আচ্ছা এই পটিটা আমি এই মধ্যখান থেকে একটা ভাঁজ দিয়ে দিব।
এই দিয়ে আমি চৌকো করে দিব। পটিটা কি করব? চৌকো করে দিব। এই আমি চৌকো করে দিলাম, ঠিক আছে। এখন এই পটিটা ভাঁজ দিব আমি কোনাকোনি ভাঁজ, মধ্যখান থেকে ভাঁজ না, কিন্তু কোনাকোনি ভাঁজ। এই কোনা থেকে একটা ভাঁজ দিয়ে দিলাম। দেওয়ার পরে এই পটিটা এখানে একটা কোনা আছে, সাইড আছে কয়টা? দুইটা। কয়টা সাইড আছে? আচ্ছা, আমার এই প্যান্টের এখানে একটা কোনা আছে, কয়টা কোনা আছে? সাইড আছে কয়টা? সুন্দর করে এটা আমি এখানে মিল করে দিব। এই দেখেন তো পটিটা এখানে মিল হয়েছে কিনা? মিল হয়েছে? মিল হয়েছে তো? এটা আমি এখান থেকে একটা সাইডে সেলাই করে দিব। এই সবাই খেয়াল করেন, এই আমি কি এখানে পটিটা সেলাই করছি এক সাইডে? এক সাইড সেলাই করছি না? সবাই সুন্দর করে খেয়াল করবেন, এই পটিটা এই মিল হয়ে গেছে এখানে, দেখেন তো মিল হয়েছে না? আমি এখান থেকে এটা কি করব? সেলাই করে দিব। এখান থেকে এটা আমি কি করব? সেলাই করে দিব। সবাই সুন্দর করে খেয়াল করেন, কথা বলবে না কেউ। দেখেন তো আমার দুইটা সাইডে লাগানো হয়েছে কিনা? লাগানো হয়েছে তো? বাকি আছে কয়টা সাইড? এই একটা কোনা, দুইটা। আচ্ছা, এখানে কোনা আছে কয়টা? একটা কোনা। সাইড আছে কয়টা? দুইটা। আচ্ছা, এই পটিটা আমি কি করব? এই কোনায় গিয়ে মিল করব। সবাই সুন্দর করে খেয়াল করেন, এই পটি দেখেন তো কোনায় মিল হচ্ছে কিনা? মিল হচ্ছে, ঠিক আছে তো? এই কোনা দিয়ে এটা কি করব আমি আবার পুনরায় সেলাই, সুন্দর করে দেখেন, এই ঠিক আছে, মিল হয়েছে? সবাই দেখতে পাচ্ছেন তো মিল হয়েছে? আবার দেখেন, এই কোনা মিল হচ্ছে, দেখেন তো, এই মিল করে এখান থেকে এটা কি করব? সেলাই, সেলাই করবো আমি এখন। এই তিনটা সাইড কি আমার সেলাই হয়ে গেছে? বাকি আছে কয়টা সাইড? তিন সাইড যখন সেলাই হয়ে যাবে, চতুর্থ সাইডটাই এমনিতে অটোমেটিক মিল হয়ে যাবে। এই দেখেন, চতুর্থ সাইডটা আমার এমনিতে এভাবে ধরলেই অটোমেটিক এখান থেকে এটা মিল হয়ে আসবে। এই এখান থেকে এটা অটোমেটিক মিল হচ্ছে না? দেখেন তো মিল হচ্ছে। এখান থেকে এটা মিল করে কি করতে হবে? আমার সেলাই করতে হবে। দেখেন এই মিল হচ্ছে না? এখান থেকে ধরে টেনে আমি কি করে দিব? সেলাই করে দিব। সেলাই করবো আমি এখন, সেলাই করব। আচ্ছা আচ্ছা, পটিটা আমার লাগানো হয়েছে না? আচ্ছা, এখন আমি কি করব? এটার সাথে এটা এই সুন্দর করে মিল করে এ মাথা থেকে ও মাথা পর্যন্ত কি করব? সেলাই করে দিব।
এই একটা সাইড সেলাই করছি আমি। আচ্ছা, এখন কি করব, এই সাইডটাও এই সুন্দর করে মিল মিল করে এ মাথার থেকে ও মাথা কি করব, সেলাই করে দিব। এই দেখেন তো মেয়েদের ঘটি ব্যান্ড ঠিক আছে কিনা এখন, ঠিক আছে না? রাবার ঘর আছে কত ইঞ্চি? এই রাবার ঘর 2 ইঞ্চি আমি এখন ভাঁজ দিয়ে দেবো। ভাঁজ দেওয়ার পরে এখানে রাবার দিবেন না, দিলে গোট হয়ে আসবে। রাবার ঘরটা ভাঁজ দিয়ে এটা ধার বাকি না দিয়ে কি দিতে হবে আমাদের, আরো একটা সীমিত ভাঁজ। এটা ধার বাকি না দিয়ে একটা কি করতে হবে, সীমিত ভাঁজ। ভাঁজটা আপনারা একটু দিয়ে দিবেন, ঠিক আছে তো? আমি এখানে দিলাম না, আপনার ভাঁজটা দিয়ে দিবেন, ঠিক আছে? আজকে কাপড় খেয়াল করেন তো, গডি ব্যান্ড আমাদের সেম এরকম হয় কিনা দেখেন তো সবাই। গডি ব্যান্ডটা ঠিক এরকম হয় তো আমাদের, ঠিক আছে না? এরকম হয় তো? আচ্ছা, এবার দেখেন, এবার দেখেন, ঠিক আছে তো? সেম গডি ব্যান্ড এরকম হয় তো আমাদের, কোনো অসুবিধা আছে? ঠিক আছে।